প্রিয় পঞ্চম শ্রেণির শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা গণিত বইয়ের অধ্যায় দুই পৃষ্ঠা নাম্বার উনত্রিশ দুই নম্বরের এই অঙ্কটি করব। তাহলে চলো আগে প্রশ্নটি ভালো করে পড়ে নেই। ক সংখ্যক টেনিস বল এবং চারটি ক্রিকেট ব্যাটের মূল্য একত্রে খ টাকা। একটি টেনিস বলের মূল্য ছাব্বিশ টাকা এবং একটি ক্রিকেট ব্যাটের মূল্য একশো আশি টাকা। এখানে যে তিনটা সমাধান করতে হবে, এক দুই তিন। তো প্রথমটা হচ্ছে ক ও খ এর সম্পর্ক একটি গাণিতিক বাক্যে প্রকাশ করি। তাহলে আমরা প্রথমে লিখব গাণিতিক বাক্য। এখানে ক এবং খ এর সম্পর্ক একটি গাণিতিক বাক্যে প্রকাশ করি। দেখো এখানে লেখা আছে ক সংখ্যক টেনিস বল, একটি টেনিস বলের মূল্য কিন্তু ছাব্বিশ টাকা দেওয়া আছে। তাহলে টেনিস বলের মোট মূল্য কত হবে? মোট মূল্য হবে ক গুণ ছাব্বিশ। মনে করো এখানে ক এর জায়গায় তিন দেওয়া আছে, তাহলে তিনটি টেনিস বল একটার মূল্য যদি ছাব্বিশ টাকা হয় তাহলে কি আমরা তিন দিয়ে গুণ করতাম? তো আমরা এইটুকু বুঝতে পারলাম যে এটা গুণ করতে হবে। তো এখানে তো তিন নাই বা দুই নাই, এখানে ক আছে, তাহলে আমরা লিখব ক গুণ ছাব্বিশ। এবার কিন্তু আমরা টেনিস বলের মূল্যটা পেলাম। এবার চারটি ক্রিকেট ব্যাটের মূল্য বের করতে হবে। চারটি ক্রিকেট ব্যাট, তা একটি ক্রিকেট ব্যাটের মূল্য কত? একশো আশি টাকা। তাহলে চারটি ক্রিকেট ব্যাটের মূল্য কত হবে? চারটি ক্রিকেট ব্যাটের মূল্য হচ্ছে একশো আশি গুণ চার, একশো আশি গুণ চার। এবার খেয়াল করো, এটা হচ্ছে টেনিস বলের মূল্য আর এটা হচ্ছে ক্রিকেট ব্যাটের মূল্য। এবার দেখো এখানে যে ক সংখ্যক টেনিস বল এবং চারটি ক্রিকেট ব্যাটের মূল্য একত্রে, মানে এই যে ক সংখ্যক টেনিস বল আর চারটি ক্রিকেট ব্যাটের মূল্য একসাথে কিন্তু খ টাকা। তাহলে কি এইটা এবং এটা যোগ করতে হবে। তাহলে এখানে যোগ চিহ্ন দিলাম। এই যে টেনিস বল আর ক্রিকেট ব্যাট এই দুটার মূল্য একসাথে হচ্ছে খ টাকা, তাই এখানে খ লিখলাম। এক নম্বরের সমাধানটি কিন্তু হয়ে গেল। এবার আমরা দুই নম্বরটি করব। দুই নম্বরে কি বলেছে দেখি, খ এর মান নির্ণয় করি যখন ক সমান সমান আট। তো এখন আমরা খ এর মান নির্ণয় করব, কিন্তু কর মান দেওয়া আছে আট। তাহলে আমরা লিখব দেওয়া আছে ক সমান সমান আট। এই যে এক নং হতে পাই, এই যে এক নং হতে পাই, এই যে এইটা, এইটা আমরা বসিয়ে দিয়ে এই যে ক খ এর মান নির্ণয় করব। এক নং হতে পাই, এক নং হতে কোনটা পাই, এই যে এইটা, এই যে গাণিতিক বাক্যটা। তো গাণিতিক বাক্যটা আমরা এখানে বসিয়ে দেই। এক নং হতে পাই, এই যে গাণিতিক বাক্যটা আমরা এখানে বসিয়ে দিলাম। এবার এটা সমাধান করব। এই যে মাঝখানে যেহেতু এই যে সমান সমান দেওয়া আছে, তো আমরা প্রথমে লিখব বা কয়ের মান কত আছে আট। এবার যা আছে তাই লিখব, গুণ ছাব্বিশ যোগ একশো আশি গুণ চার সমান সমান খ।
এবার এটা আমরা গুণ করব। আমি পাশাপাশি গুণ করছি, তোমরা যদি না পারো তাহলে পাশে কোনো এক জায়গায় উপরে নিচে গুণ করবে। ছয় আটে আটচল্লিশ, আটচল্লিশের আট, হাতে থাকলো চার, আট দুগুণে ষোলো আর চারে হচ্ছে বিশ, দুইশো আট। এবার এই যোগ চিহ্নটা এখানে বসিয়ে দেবো। এবার পাশাপাশি গুণ করছি, চার শূন্য শূন্য, চার আটে বত্রিশের দুই, হাতে থাকলো তিন, চার একে চার, চার পাঁচ ছয় সাত, সাতশত বিশ সমান সমান খ। এবার লিখবো বা দুইশো আট এবং সাতশত বিশ এটা যোগ করবে। তো তোমরা চাইলে যোগটা অন্য জায়গায় করে নিতে পারো, আমি পাশাপাশি যোগ করছি। আট আর শূন্য যোগ করলে কত হয় আট, শূন্য আর দুই যোগ করলে কত হয় দুই, দুই আর সাত যোগ করলে কত হয় নয়, নয়শত আঠাশ সমান সমান খ। এবার আমরা এটা ঘুরিয়ে দেব। এবার আমরা পক্ষান্তর করব, মানে স্থান বদল করব। খ এই পাশে আনলাম বাম দিকে, আর নয়শো আঠাশ এটা আমরা ডান দিকে নিয়ে যাব, স্থান বদল করেছি আর কি। তো খ এর মান হচ্ছে নয়শো আঠাশ। তো আমরা লিখতে পারি উত্তর খ এর মান নয়শো আঠাশ। এবার আমরা তিন নম্বর অঙ্কটা করব, ক এর মান নির্ণয় করি যখন খ সমান সমান এক হাজার বত্রিশ। এবার আমরা ক এর মান নির্ণয় করব, কিন্তু এই যে খ এর মান হবে এক হাজার বত্রিশ, তাহলে আমরা লিখব দেওয়া আছে খ সমান সমান এক হাজার বত্রিশ। এবার লিখব এই যে ঠিক এইরকম করে এক নং হতে পাই, এই যে গাণিতিক বাক্যটা, এই যে এক নং এ আমরা যেটা পেয়েছিলাম গাণিতিক বাক্যটা আমরা নিচে লিখব, এই জায়গায় লিখব এক নং হতে পাই। এবার এই যে এই গাণিতিক বাক্যটা আমরা এখানে বসিয়ে দেব। যেহেতু এখানে সমান সমান চিহ্ন আছে, তো প্রথমে আমরা লিখব বা ক যা আছে তাই লিখব, ক গুণ ছাব্বিশ যোগ একশো আশি গুণ চার, ক্ষয়ের মান কত? এই যে এক হাজার বত্রিশ, এক হাজার বত্রিশ। এবার লিখব বা ক গুণ ছাব্বিশ যা আছে তাই লিখব, যোগ একশো আশিকে চার দিয়ে গুণ করব। এই যে এর আগের অঙ্কটা একশো আশিকে আমরা চার দিয়ে গুণ করেছিলাম, সাতশত বিশ হয়েছিল। তো একশো আশিকে চার দিয়ে গুণ করাতে হলো সাতশো বিশ।
তো এখানে যে যা আছে তাই লিখবো এক হাজার বত্রিশ বা যা আছে তাই ক গুণ ছাব্বিশ, এই যে সাতশো বিশ আছে এটা আমরা বাম দিক থেকে ডান দিকে নিয়ে যাব, তাহলে কিন্তু এই যেখানে যোগ আছে যোগটা বিয়োগ হয়ে যাবে, সমান এই যেখানে যা আছে তাই লিখবো এক হাজার বত্রিশ। এবারে যে সাতশো বিশ এটা আমরা এখন ডান দিকে নেব, এখানে যোগ চিহ্ন তাই আমরা বিয়োগ দিলাম সাতশত বিশ। এখানে গুণ থাকলে এই পাশে আসলে ভাগ হবে, এই পাশে ভাগ থাকলে এই পাশে গিয়ে গুণ হবে। তো এখন যেহেতু এটা যোগ আছে তাই এটা ডান পাশে গিয়ে বিয়োগ হয়ে গেল। এবার লিখবো বা ক গুণ ছাব্বিশ সমান, এবার এটা আমরা বিয়োগ করবো এক হাজার বত্রিশ থেকে সাতশত বিশ বিয়োগ করব। তো আমি পাশাপাশি বিয়োগ করছি, দুই আর শূন্য বিয়োগ করতে হলো দুই, তিন থেকে দুই বাদ দিলে হবে এক, এবার শূন্য থেকে সাত বাদ, শূন্য যেহেতু এটা উপর, তো উপরে আমরা এই শূন্য যেহেতু আছে এটাকে মনে মনে এক ধরবো, তার মানে এটা দশ, তাহলে সাত আট নয় দশ, এখানে হবে তিন, আর এখানে যে এক ধরেছিলাম এই একটা যে এই পাশে চলে আসলো, তাহলে এক একে মিলে গেল শূন্য, তাহলে হচ্ছে তিনশত বারো। এবার লিখবো বা কটা এই পাশে রেখে দেবো, কারণ আমরা কয়ের মান বের করব, তো কটা এই পাশে রেখে দিলাম। এবার তিনশত বারো, দেখো এখানে গুণ ছাব্বিশ আছে, তাহলে এটা যেহেতু ওই পাশে চলে যাবে তো এটা এখন কিন্তু ভাগ হয়ে যাবে। তো ভাগটা আমরা উপরে নিচেও করতে পারি কিংবা পাশাপাশি করতে পারি। তো যদি আমরা পাশাপাশি করি তাহলে এই যে গুণ, এটা হয়ে গেল ভাগ ছাব্বিশ। যদি আমরা উপরে নিচে করি তাহলে একটু দেখো, উপরে নিচে করলে এই যে তিনশো বারো আছে, এটা নিচে আমরা ছাব্বিশ লিখব, ঠিক আছে। তো এবার আমরা তিনশো বারোকে ছাব্বিশ দিয়ে ভাগ করব, ভাগটা আমরা পাশে একটু করে নিতে পারি, তার মানে হচ্ছে বারো। সুতরাং ক সমান সমান বারো। আর যদি আমরা উপরে নিচে করি তাহলে যেটা আমরা কেটে দেবো, কেটে দিলে এখানে হবে বারো, ঠিক আছে। তারপর আমরা নিচে লিখবো যে সুতরাং ক সমান সমান বারো। যে কোনো একভাবে লিখবে, আবার এই, এই দুইটা পদ্ধতি কিন্তু লিখতে যেও না এক, একই সাথে। তো আমি আপাতত এটা বাদ দিচ্ছি, এটা দেখালাম, ওইভাবেও কিন্তু করা যায়। তো এবার আমরা লিখব উত্তর কয়ের মান বারো। আশা করি বুঝতে পেরেছো। আজকের মতো এ পর্যন্তই। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও। ধন্যবাদ।